অদ্ভুতভাবে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এই লীলা বর্ণনা করার আগে শ্রোতাদের মহিমা বর্ণনা করছেন। আপনারা কেমন শ্রোতা হবেন সেটা কার উপর নির্ভর করে? আপনারা কেমন ভাবে শ্রবণ করবেন এটা কার উপর নির্ভর করে? কার উপরে? জোরে, কার উপরে? নিজের উপরে। আপনারা এখন শ্রবণ করবেন না ঘুমাবেন না গল্প করবেন না এরপরে প্রসাদের কথা চিন্তা করবেন না মোবাইল দেখবেন, আপনাদের। কিন্তু যারা হৃদয় দিয়ে শ্রবণ করবেন, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রথমেই বলছেন জয় শ্রোতাগণ, আমার পরে পরে বলুন, জয় শ্রোতাগণ শোনা করি এক মনে রথযাত্রার নৃত্য প্রভুর পরম মোহন। আরেকবার, জয় শ্রোতাগণ শোনা করি এক মন রথযাত্রায় নৃত্য প্রভুর পরম মোহন। তো যারা যারা জগন্নাথ দেবের বিশেষ আশীর্বাদ চান, মহাপ্রভুর বিশেষ আশীর্বাদ চান, দয়া করে মন দিয়ে শ্রবণ করবেন। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এই প্রথমবার না, অনেকবার শ্রোতাদের উনি প্রশংসা করেছেন। এমনকি কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এক জায়গায় বর্ণনা করেছেন, আমি সেই সমস্ত ভক্তদের চরণে আমি প্রণাম করি যারা হৃদয় দিয়ে চৈতন্য চরিতামৃত যারা শ্রবণ করবেন। কারণ যারা চৈতন্য চরিতামৃত শ্রবণ করবেন তারা সাধারণ কেউ না। আমি জানি না আপনারা দুপুরে এখানে কেন এসেছেন। আজকে শনিবার, ছুটির দিন, কেন এসেছেন আপনারা এখানে? কেন এসেছেন? ঘর থেকে বেরোচ্ছেন, কেউ জিজ্ঞাসা করছেন আপনাদেরকে কোথায় যাচ্ছ? অমুক জায়গায় যাচ্ছি। কেন যাচ্ছ? আমি জানি না। আপনাদের মুখগুলো ঠিক সেরকম। প্রশ্ন করেছি, কোনো উত্তর নেই। আমি জানতে চাইছি আপনারা এই ছুটির দিনে শনিবারে এখানে কেন এসেছেন?
ভগবানকে দর্শন করার জন্য, জগন্নাথকে।
এইটা হৃদয়ে ধারণ করতে হয়। কেন? কারণ যখনই আমরা এখানে ঢুকি আমরা ভুলে যাই কি উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। আমাদের উদ্দেশ্য পাল্টে যায়।
পরিস্থিতি অনুযায়ী, ভাব অনুযায়ী আমাদের মানসিকতা পাল্টে যায়, কেননা আমাদের মনে দৃঢ়তা নেই। ভক্ত হতে এসেছি, দুদিন পরে আমরা অভক্ত হয়ে যাই। জপ করতে এসেছি, দীক্ষা নেওয়ার পরে আমরা জপ করি না। গুরুদেবের সামনে প্রতিজ্ঞা করি, দুই দিন পরে পালন করি না। গুরুদেব বলেন অপরাধ করে না, আর নিয়মিত জেনে শুনে আমরা অপরাধ করি। পরচর্চা পরনিন্দা করার কথা না, কিন্তু নিয়মিতভাবে দশ বার অপরাধ না করলে আমাদের পেটে ভাত হজম হয় না। কেন এরকম হয়? কারণ যে উদ্দেশ্য নিয়ে আমরা ইস্কনে এসেছিলাম সে উদ্দেশ্য আমরা ভুলে গেছি। জানি না ঔদার্য প্রভু আপনাদেরকে কি বলেছেন, যে আমি শুনেছি আজকে নাকি দুর্গাপুরের ভক্তবৃন্দরা এসেছেন। কেন এসেছেন আমি জানি না, তার অন্যতম কারণ নিশ্চিত রূপে প্রসাদ পেতে এসেছেন, হ্যাঁ কি না? কারা কারা গৌর কথা শ্রবণ করতে এসেছেন এখানে? এরকম করে হাত তুলছে। কেন এরকম আমাদের এই অবস্থা? আমাদের দুরবস্থার জন্য আমরা দায়ী, আর কেউ দায়ী না। আমাদের ভক্তি জীবনে এই দুরবস্থার জন্য আর কেউ দায়ী না। বুঝেছি তো আমরা, শুনেছি, আমরা প্রতিজ্ঞা করেছি গুরুদেবের সামনে, কেন আমাদের এই দুরবস্থা? আমরা পথভ্রষ্ট হয়ে গেছি। তার অন্যতম কারণ হচ্ছে আমাদের শ্রবণে আসক্তি নেই, কীর্তনে আমাদের আসক্তি নেই। এই জন্য সেই জন্য দেখবেন হয় অধ্যায়ের আগে নালে অধ্যায়ের পরে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রত্যেকটি অধ্যায় উনি শ্রোতাদের উপরে অনেক প্রাধান্য দিয়েছেন, প্রণাম করে, শাসন করে বারবার আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন যে মানব জীবনে শ্রবণ এবং কীর্তন ব্যতীত ভক্তি জীবনের কোনো অস্তিত্ব নাই। ভক্তি জীবন মানে হচ্ছে শ্রবণ এবং কীর্তন। যেই ভক্তের শ্রবণ কীর্তনে মন নেই, আমরা শুধু নামে ভক্ত। সেই জন্য কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী অত্যন্ত সাবধানতার সাথে এইখানে উনি জয়ধ্বনি দিচ্ছেন। কেন? যাতে আমরা একটু উৎসাহ পাই। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী আপনাদের জয়ধ্বনি দিচ্ছেন কেন? আপনারা এখানে বসেছেন গৌর কথা শ্রবণ করার জন্য। কিরকম শ্রবণ করবেন, কি মানসিকতা নিয়ে আপনি শ্রবণ করবেন, যার জন্য কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী জয়ধ্বনি দিচ্ছেন। বলুন হরে কৃষ্ণ, উচ্চস্বরে হরে কৃষ্ণ।
শ্রীমন মহাপ্রভুর এটি প্রথম রথযাত্রা অংশগ্রহণ। এর পূর্বে শ্রীমন মহাপ্রভু নীলাচলে জগন্নাথ দেবের রথযাত্রায় অংশগ্রহণ করেননি। মহারাজ প্রতাপরুদ্র যিনি অনেক দশক ধরে রথযাত্রা করে আসছেন, উনার জন্য এই রথযাত্রা পুরো ব্যতিক্রম, এক আলাদা উৎসাহ উদ্দীপনা উনার হৃদয়ে। কেন? কারণ এটি হচ্ছে শ্রীমন মহাপ্রভুর প্রথম রথযাত্রা। মহারাজ প্রতাপরুদ্র মহাপ্রভুকে দর্শন না করেই মহাপ্রভুকে ভগবান রূপে মেনেছেন। সার্বভৌম ভট্টাচার্যের জন্য, কাশী মিশ্রের জন্য, গোপীনাথ আচার্য আদি ভক্তবৃন্দের সান্নিধ্যে এসে মহাপ্রভুকে দর্শন করার পূর্বেই হৃদয়ে স্বীকার করেছেন যে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হচ্ছেন অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক সচল জগন্নাথ। সেই জন্য উনি মন্দিরের যে পরিচয়, কাশী মিশ্র ওনার রাজগুরু, সার্বভৌম ভট্টাচার্য উনি রাজপণ্ডিত এবং সমস্ত মন্ত্রীদের উনি আদেশ দিয়েছেন, অনুরোধ করেছেন যে এইবারে রথযাত্রা যেন সর্বশ্রেষ্ঠতম রথযাত্রা হয়, কারণ এইবার হচ্ছে সচল জগন্নাথ এবং অচল জগন্নাথের মিলন হবে রাস্তা। সচল জগন্নাথ অচল জগন্নাথের মিলন হয়েছে মন্দিরে অনেকবার, প্রত্যেকদিন মিলন হয় মহাপ্রভুর সাথে জগন্নাথ দেবের, কিন্তু রাস্তায় সবার সামনে এবার মিলন হবে। সেই জন্য উনার সমস্ত পারিষদ বৃন্দকে মহারাজ প্রতাপ আদেশ দিয়েছে, এইভাবে এইবারে এমন করে আয়োজন করো, এইরকম রথযাত্রা আগে পূর্বে কেউ কখনো যেন না দেখে থাকে। সেইভাবে আয়োজন শুরু হলো। সারা নীলাচলবাসী কি উৎসাহ উদ্দীপনা নিয়ে সমস্ত আয়োজন করেছিলেন। গৌড়ের থেকে শত শত ভক্ত নীলাচলে এসে ওনারা উপস্থিত হয়েছেন।
রথযাত্রার মূল বিষয়বস্তু হচ্ছে ভক্ত এবং ভগবানের মিলন। গতকাল জগন্নাথ দেব যখন শ্রী মন্দির থেকে বেরিয়ে আসলেন, দুর্গাপুরের মন্দিরের সামনে তিনটি রথ সুন্দরভাবে সজ্জিত ছিল এবং অনেক ভক্ত। আমি দেখছিলাম জগন্নাথ দেবকে কত সুন্দর করে সাজানো হয়েছে এবং পূজারীরা আপ্রাণ চেষ্টা করছে জগন্নাথ দেব যেন সুন্দরভাবে ওনার রথে অবস্থান করতে পারে। সেই ব্যাপারে পূজারীরা অনেক সচেতন দেখছি, বিভিন্ন খাবার পানীয় সব সুন্দর করে সাজিয়ে রেখেছে যাতে জগন্নাথ রথে বসেই, উনি তো খেতে ভালোবাসেন, আপনারা সবাই জানেন খেতে ভালোবাসেন, বিভিন্ন পদ বিশেষ করে রথে উনি শুকনো খাবার খান। এইখানে বর্ণনা করা হয়েছে যে এই যে ভক্তের এবং ভগবানের যে অপূর্ব মিলন, এই রথযাত্রা মহোৎসব, এই লীলার মাধ্যমে বিশ্ব ব্রহ্মাণ্ডের যে কেউ এসে সাক্ষাৎ ভগবানকে দর্শন করতে পারেন, মনের ভাব প্রকাশ করতে পারেন নিজের ভাষায় নিজের ভাবে, যেখানে কোনো বাক বিচার নাই। আরতি করতে পারেন, ভোগ লাগাতে পারেন, সব কিছু করতে পারেন। জগন্নাথ পুরীতে তো বিদেশিরা ঢুকতে পারেন, কিন্তু রথের সময় কোনো বাক বিচার নেই। একজন ভক্ত যেমন বলছেন, হে প্রভু তোমার অনন্ত রূপ, তোমার অনন্ত নাম, কিন্তু যখন আমি শুনি তোমার নাম হচ্ছে ভক্ত বৎসল, আমি তখন হতাশ হয়ে পড়ি যে তুমি তো তোমার ভক্তদেরকে করুণা করো, কিন্তু হে প্রভু আমি তো ভক্ত না, তাহলে আমার কি হবে? তুমি নন্দ নন্দন, তুমি যশোদা নন্দন, কিন্তু আমার কি হবে? হে প্রভু তোমার নাম পতিত পাবন। যখন আমি শুনি তোমার নাম পতিত পাবন, তখন আমি হতাশা হয়ে যাই। কেন? কারণ আমি জানি আমি পতিত, কিন্তু আমি মানতে চাই না আমি পতিত। আমরা সবাই বলি না প্রভু আমি কত পতিত, সত্যিকারে কি আমরা মানি না যে আমরা পতিত? না, মুখে বলি আমরা পতিত, ভাবি আমরা বিরাট পুস্তক। সেই জন্য হে প্রভু তোমার নাম পতিত পাবন, কিন্তু যেহেতু আমি মানি না আমি পতিত, তাহলে আমার কি হবে?
কিন্তু হে প্রভু, যখন আমি শুনি যে তোমার নাম জগন্নাথ, তুমি জগতের নাথ, এবং আমি এই মুহূর্তে এই জগতের বাসিন্দা, তখন আমার আনন্দে মনটা, হৃদয়টা ভরে উঠে। আমি তখন বুঝি যে আমি তোমারই, তুমি আমার নাথ, কারণ তুমি তো আমাকে ত্যাগ করতে পারবে না, কারণ তুমি জগন্নাথ, তুমি জগতের নাথ, আর আমি এই মুহূর্তে এই জগতের বাসিন্দা। এই যে ভক্তের মনোভাব, এটা বিশেষ করে এই রথে খুব সুন্দরভাবে প্রস্ফুটিত হয়। তো মহাপ্রভু এই রথের জন্য অনেক উদ্গ্রীব ছিলেন। দক্ষিণ ভারত থেকে উনি ফিরে এসেছেন, আর মহাপ্রভু সেই দিনকার অনেক ভোরে উঠেছেন। আর দিন মহাপ্রভু হইয়া সাবধান, রাত্রে উঠি গণ সঙ্গে কইল প্রাতঃ স্নান। আজকে রথযাত্রার দিন, কালকের আপনার আগে আগে উঠেছিলেন রথ বলে একটু আলাদা একটা ভাব থাকে, আজকে রথযাত্রা যেতে হবে। তো মহাপ্রভু উনি ভগবান, উনি কৃষ্ণ। অন্যান্য দিন যেই সময় উনি ঘুম থেকে ওঠেন, আজকে তার থেকে অনেক আগে উঠেছেন মহাপ্রভু। এই যে আগে উঠবেন, এগুলো আগে থেকে ভক্তদেরকে বলে দিন, সমস্ত ভক্তরা অনেক আগে উঠেছেন এবং স্নান আদি করে শ্রীমান মহাপ্রভু জগন্নাথ মন্দিরে চলে আসছেন। কেন? কেন উনি পাণ্ডু বিজয় দেখবেন। কালকে আপনারা দেখেছেন নিশ্চয় যে ভক্তরা সেই কাসর, বিভিন্ন বাদ্যযন্ত্র, আমি দেখছিলাম কালকের ওড়িশি নৃত্য, ভারতনাট্যম, আর অনেক কিছু হচ্ছিল পাণ্ডু বিজয়ের সময়। জগন্নাথ দেব উনি রাজা, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, বাসীকে উনি উদ্ধার এবং কোনো বাদ বিচার না করে সবার প্রণাম গ্রহণ করে সবাইকে আশীর্বাদ দেবেন, সবার ভোগ উনি গ্রহণ করবেন, উনি সবার মালিক। এইরকম দূরতে দূরতে অনেকে দেখেছেন জগন্নাথ পুরীতে, টিভিতে দেখেছেন কালকের পাণ্ডু বিজয় কেমন হয়েছে। ওনাদের দেখা দেখি সর্বত্র আমাদের দুর্গাপুরেও ভক্তরা ওনাদেরকে অনুকরণ করেন। হ্যাঁ, আমি দেখেছি জগন্নাথ হলো এরকম দূর আসে। জগন্নাথ পুরীতে তো এমনি তুলতেই হয়, কারণ জগন্নাথ এত বড়, কিন্তু আমাদের ছোট জগন্নাথ হলেও ওই পাণ্ডু বিষয়ের যে নিয়মগুলো এইভাবে উনি রাজার মতো উনি আসেন। আর মহাপ্রভু নিত্যানন্দ প্রভু, শ্রীবাস ঠাকুর, অদ্বৈত গোসাই, অগণিত ভক্তদের উনি এটা দর্শন করছেন, পাণ্ডু বিজয় উনি দর্শন করছেন। এবং আমরা একটা বাংলা একটা শব্দ ব্যবহার করি, সর্বেশ্বর, তুমি সর্বেশ্বরেশ্বর ব্রজেন্দ্র কুমার। তো আমাদের মহাপ্রভুর সময় জগন্নাথ পুরীতে একটি শব্দ ব্যবহার হতো, মণিমা। মণিমা মানে সম্মান সূচক ব্যক্তিত্ব ভগবান সর্বেশ্বর। তো ভক্তরা এমনকি মহাপ্রভু মণিমা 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 যেই জগন্নাথকে দর্শন করতে লাগলেন, উনি বেরিয়ে আসলেন সিংহদ্বার দিয়ে, ভক্তরা আনন্দতে চিত্তে দুই হাত তুলে মণিমা মণিমা বলে জগন্নাথ দেবকে ওনারা সম্বোধন করলেন। আর মহাপ্রভু বলতে লাগলেন, আপনারা বলুন মণিমা মণিমা, উচ্চস্বরে বলুন মণিমা মণিমা মণিমা, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। জগন্নাথ বলদেব সুভদ্রা এইভাবে যখন বেরিয়ে আসছিলেন, মহাপ্রভুর মনে এত আনন্দ, যারে তার কৃপা সেই জানিবার, ভগবানের বিশেষ আশীর্বাদ পুষ্ট না হলে কে জানতে পারবে? কৃপা বিনা ব্রহ্মাদি জানিবারে নারে। এমনকি স্বয়ং ব্রহ্মাও যদি ভগবানের কৃপা না পান, ব্রহ্মাও জানতে পারবে না। তো মহাপ্রভু উনি যেহেতু উপস্থিত, উনি সমস্ত ভক্তদেরকে উনি বিশেষ কৃপা করলেন। জগন্নাথ দেব আসলেন, বলদেব সুভদ্রা নিজের নিজের রথে উপবেশন করলেন। তারপরে একটি বিষয় থেকে মহাপ্রভু অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন, যেটা সমস্ত ভক্তদের ক্ষেত্রে প্রযোজ্য।
প্রভুপাদ একটি শব্দ ব্যবহার করেছেন ইংরেজিতে, মিনিয়াল সার্ভিস। মিনিয়াল সার্ভিস মানে হচ্ছে বিনম্র সেবা, মানে রাস্তা ঝাড়ু দেওয়া, ভগবানের বাসন মাজা, মেঝে পরিষ্কার করা। শুধু মহাপ্রভু গুন্ডিচা মার্জন করেছেন, নিজে হাত দিয়ে উনি মুছেছেন, ঝাড়ু দিয়েছেন, জল দিয়েছেন, নিজের সন্ন্যাসের কাপড়ে সমস্ত নোংরাগুলো বেঁধে বাইরে ফেলেছেন, নিজের কাপড় দিয়ে জল দিয়ে ভিজে উনি পুরো মন্দির পরিষ্কার করেছেন। এই সেবাটি প্রত্যেকটি ভক্তদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে ভাবেন দেখেছো কত ভিআইপি আসলো, দর্শন করলো, বেরিয়ে। আমাদের মতো সাধারণ মানুষ কতক্ষণ ধরে বসে আছি, কিছুই হচ্ছে না আমাদের। একটু বোঝার চেষ্টা করুন, ভিআইপি সংস্কৃতির মাধ্যমে ভগবানের আশীর্বাদ পাওয়া যায় না। যিনি আপাত দৃষ্টিতে ভিআইপি দর্শন পাচ্ছেন, তার মন যদি বিনম্র সেবকের না থাকে, সে কিন্তু কৃপা পাবে না। সাধারণ ব্যক্তি জগন্নাথকে যদি বিনম্র চিত্তে প্রার্থনা করেন, উনি জগন্নাথের কৃপা পাবেন। সে কেউ ভিআইপি হোক আর সাধারণ ব্যক্তি হোক, আসল বিষয়টা হচ্ছে মনের ভাব। কেউ যদি সঠিক মনোভাব নিয়ে জগন্নাথকে দর্শন করে, কেবলমাত্র তিনি কৃপা পাবেন। দশ লাখ টাকা দিয়ে দিল, কত? হ্যাঁ, যে দশ লাখ টাকা দিয়েছে সে কৃপা পাবে, বস্তা চাল দিয়েছে সে কৃপা পাবে, যদি সে বিনম্র সেবকের মনোভাব নিয়ে সেটা অর্পণ করে। সে যদি অহংকারের ভাব নিয়ে দশ লাখ টাকা চার বস্তা চাল দেয়, ভাবে আমি জগন্নাথকে কত উপকার করে দিলাম, জগন্নাথ খেতে পাচ্ছিল না, আমি চার বস্তা চাল দিয়ে দিলাম, এখন জগন্নাথ চার দিন খেতে পাবে। আপনারা কি ভাবছেন? জগন্নাথ না চার বস্তা চাল ভাব জগতের না, কিন্তু কোনো ভক্ত ওনার কিচ্ছু নাই, একটা তুলসী পাতা নিয়ে এসছে এবং বিনম্র চিত্তে ওটা জগন্নাথদেবকে অর্পণ।